এই হচ্ছে happy land.
Police বকা দিবে।
মাছের খাবার দেয় মাছ।
বানানোর জন্য কি কি আছে বানায় নাও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আরেকটি দিন শুরু করলাম। তো এখন আমরা রেডি হয়ে পড়েছি, একটু বেরোবো, নেপালে যাব। চলো তোমাদেরও সাথে নিয়ে যাব। আমাদের ফ্যামিলি আছে, দিদিরা, তোমরা কালকে ব্লগে দেখলে যাতে তারাই। চলো তোমাদের তাদেরকেও নিয়ে যাব। কিন্তু মনটা একটু খারাপ যে বৃষ্টি পড়ছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, রেডি যখন হয়েছে তখন তো যাবোই। সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি। দেখো এই যে বৃষ্টি পড়ছে, গাড়ির কাছটা ভেজা দেখতে পাচ্ছ, বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টির মধ্যে আমরা ছাতা নিয়ে উঠে পড়েছি গাড়িতে, কারণ যাব বলে আজকে প্ল্যান করেছি, যাবই, যতই বৃষ্টি পড়ুক যাই করুক, তাই না? তো চলো তোমাদের আগে অ্যাড্রেসটা বলে দিই। হচ্ছে নেপাল, যারা শিলিগুড়ি থেকে থাকো, শিলিগুড়ি থেকে দু ঘন্টা, শিলিগুড়ি থেকে নেপালে ঢুকে যাবে বর্ডারে। ঢোকার পর নেপালের যে বৃত্তামোড় হয়, ওই বৃত্তামোড় থেকে সুরঙ্গা বলে একটা জায়গা আছে, ওখানেই হলো এই happy land বলে পার্কটি। পুরো পুরো বিখ্যাত কিন্তু পার্কটি, অনেকেই গেছে, অনেকেই চেনে। আশেপাশের লোককে জিজ্ঞেস করলে তারাও তোমাদের বলে দেবে। এই যে দেখতে পেলে আমরা এখন পৌঁছে গেছি। এটা হচ্ছে এই ভাঞ্চার কাটে গাড়ির, সেইখানে আমরা এখন নেমেছি। মানে ওরা নামছে, আমরা একটু পরে নামছি। তো ওরা ভাঞ্চারটা কাটুক, কারণ ওখানে কাটতে সময় লাগে। তো তারপরে দেখো আমরা বেরিয়ে পড়লাম। আর প্রথমে যে দেখতে পেলে ওখানে কিন্তু পুলিশ চেকিং করছিল। আর সবথেকে বড় কথা, ভোটার কার্ড ছাড়া ঢুকতে দেয় না। আধার কার্ড, ভোটার কার্ড, যাদের ভোটার কার্ড আছে তাদের ভোটার কার্ড, যাদের আধার কার্ড রয়েছে তাদের আধার কার্ড লাগবেই, এগুলো ছাড়া ঢুকতে দেবে না। ওই যে পার্ক দেখতে পাচ্ছ, ওই যে দোলনাটা, তো ওই যে এটা আমরা পেছন দিক দিয়ে যাচ্ছি রাস্তাতে, তো ওই যে পার্কটি আমরা দেখো পৌঁছে গেছি। পৌঁছে একটি ভিডিও করে নিলাম যে এখানে হচ্ছে পার্কিং করলো গাড়িটা। আর সবাইকে বলছিলাম চলো একটা ফটো তুলি। এই হচ্ছে happy land. হ্যাপিল্যান্ডে পরে ঢুকবো বন্ধুরা, এখন চলো খেয়ে নিই আগে। এই আমরা হোটেলে ঢুকছি এখন, কিছু খেয়ে নেবো তারপর। হোটেল।
এখানে পরোটা ফরোটা মোমো টোমোগুলো খাইতে হয়।
সবাই কি খাবে সেটা নিয়ে বলাবলি করছিল। পরে তো আমরা মোমোই খেলাম এক প্লেট করে, চিকেন মোমো। মোমোটা একদম দুর্দান্ত ছিল, দামটা একটু বেশি, কিন্তু মোমোটা খেতে একদম খুব সুন্দর ছিল। আর স্যুপ দেয়নি, শুধু মোমো, আর সসটা যা ছিল না, সসটাও ছিল খুব সুন্দর। ও দারুণ দারুণ, কি সুন্দর বাবলস।
এই হলো নেপালের happy land park. আজকে আমরা এখানে এসেছি ঘুরতে। দেখো বন্ধুরা, তোমাদের সব দেখাবো, পুরো পার্কটা তোমাদের ঘুরে দেখাবো। চলো তোমরা, এই থেকে শুরু হলো ঢোকা।
শালা যে কই চলে গেল, নিজের মতো করে এখন ঘুরতে চলে যাবে শালা। দাঁড়া, এখন না, এখন না, এখন মাছ দেখবো আমরা, চলো। কত জানে গাড়ি যাবে কোথায়?
এই যে এখান থেকে welcome হলো। চলো এবার তোমাদের দেখাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো কত সুন্দর পার্কটা।
দেখো এবার চলে এলাম একটা ওই ইয়ে ছিল, পুকুরের মতো ছিল, সেখানে রেখেছিল প্রচুর মাছ। এই মাছগুলি কিন্তু মানে অরেঞ্জ কালার ছিল মাছগুলি, প্রচুর মাছ ছিল। একটু পরপর দেখলাম খাবার দিয়ে যাচ্ছে ওই দানা দানার মতো।
এই যে কত মাছ, একদম রঙিন মাছ, অরেঞ্জ কালার। মাছের খাবার দেয় মাঝে মাঝে। এখানে যখন আসছিলাম এর আগে, ওই দানা দানার মতো খাবার দিচ্ছিল।
Golden fish, wow, मछली का बेटा गोल्डन फिश है। नहीं बेटा, गोल्डन गोल्डन फिश है, गोल्डन फिश है। हाँ, এখানে রেখে দাও। গোল্ডেন ফিশ है। হ্যাঁ, ওয়াও,
যে তোমাদের মাছ দেখতে পাচ্ছ, এই যে হলো মাছের খাবার, তাই না বাবা?
চলো আমরা ওখানে আর একটু ঘুরে ঘুরে দেখতে থাকলাম। এরপর ঘোরার পর একটু রওনা দিই ওই পাশে। এখানে কয়েকটা ফটো তুললাম, মানে জায়গাটা এত সুন্দর লাগছে, ওই ওপরটাতে দাঁড়িয়ে ফটো তুললাম, গোটা পুরো ভিউটা আসলো সেইখানে। চলো একটু ওই দিক থেকে ঘুরে আসি, এবার যাব ওইদিকে, আর তোমাদের সাথে নিয়ে আর কিছুক্ষণ থাকবো।
হুম, একটা একা তুলো তো ওর দাঁড়ায়, ওই যে ওই ফুললে ওইটা তুললেও হবে।
বাবা দাঁড়াও একটু, ওখানে।
ওই যে ওই যে সবাই দাঁড়াচ্ছে।
হ্যাঁ দাঁড়াবো, এই মাছের সাথে ছবি তুলে নিবো, মাছের সাথে।
বা এখানে কি সুন্দর না ঠান্ডা? না বল, কেন বলতো ঠান্ডা? ঠান্ডা কেন বলতো? এই যে ইয়ের জন্য।
দেখি কেমন আছে।
কি মজা।
তেল समाते।
भाइलाई माथि राखेर मुनि ल्याउ न, भइहाल्यो।
बापरे, ये कति वर्ष।
ওইখানে মেয়েকে নিয়ে তো আমিও উঠে লাফালাফি শুরু করে দিচ্ছিলাম। তারপর ওরা বললো যে বড়রা ওঠা যাবে না, তারপর তো আমি নেমে গেলাম, মেয়েকে উঠিয়েছিলাম, তো মেয়ে তো ভয় পাচ্ছিলো, ও কিছুক্ষণ থাকলো, তারপরে চলে এলাম এইদিকে। দেখো এখানে ফুল দিয়ে সাজানো কি সুন্দর, এই দিয়ে যেতে হয়, মানে এই দিক দিয়ে ওই পাশটাতে যায়। তো দেখো এখানে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে, এখানে আবার happy land লেখাও ছিল। চলো আমরা ওই দিক থেকে এবার গিয়ে ঘুরে আসি। ওইদিকে ছিল ওই আরও অনেক কিছু ছিল ওইদিকে। চলো ওইদিকে যাই, অনেক ফটো তুললাম, বসার জায়গা ছিল, বসে বসে ওখানে ফটোশ্যুট হচ্ছিলো, অনেক সবাই তুলছিল।
চলো তোমরা দেখতে থাকো।
এই এই।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ পুরো পার্কটি দেখানো একটা ব্লগে সম্ভব হয় না। যতটুকু বাকি থাকলো সেগুলো আমি কালকে নিয়ে আসবো তোমাদের জন্য। তো চলো, আরও অনেক কিছু বাকি রয়ে গেছে, কালকে কিন্তু আমার ব্লগটি অবশ্যই দেখবে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।